Mathar cul diye lomba beni kore কি করছেন Bubly!!Cine হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন বুবলির একটি ভিডিও ভাইরাল হয়েছে। যে ভিডিওতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে ফটোশুটে ব্যস্ত সময় পার করছেন তিনি। কেননা দেখা যাচ্ছে শবনম Bubly দু হাতে মেহেদি লাগিয়েছেন এবং মাথার চুল লম্বা করে বেনি পরেছেন, রঙে ঢঙের কাণ্ড করছেন, অদ্ভুত লাগছে তাকে। কেননা শবনম ইয়াসিন বুবলির এই ফটোশুটের লুক, স্টাইল, গেটআপ একদম ভিন্ন, যা দেখে মুগ্ধ হয়ে গেছেন হাজারো দর্শক ও ভক্তরা। আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। বর্তমানে শবনম বুবলিকে একটু বেশি অ্যাক্টিভ থাকতে দেখা যাচ্ছে বর্তমানে ফটোশুটে।
কেননা
বর্তমানে কোনো সিনেমাতে কাজ করছে কিনা শবনম ইয়াসিন Bubly এ বিষয়ে জানা না গেলেও বর্তমানে তিনি যে ফটোশুট করছে সেটা কিন্তু মাঝে মধ্যে প্রমাণ পাওয়া যাচ্ছে। কেননা মাঝে মধ্যে এখন শবনম Bubly ফটোশুটে ব্যস্ত সময় পার করছেন আর সে সকল বিষয় মাঝে মধ্যে শেয়ার করছেন তিনি। বর্তমানে শবনম বুবলির ঈদ উল ফিতরে একটি সিনেমা মুক্তি পেয়েছিল, সেই সিনেমায় বেশ প্রশংসা কামিয়েছিলেন। পাশাপাশি এও জানা যাচ্ছে শবনম ইয়াসিন বুবলির ঈদ উল আজহারে একটি সিনেমা মুক্তি পেতে যাচ্ছে, সেই সিনেমাতে শবনম বুবলিকে একদম ভিন্ন লুকে ভিন্ন স্টাইলে দেখা যাবে, এমনটি জানা গেছে বিভিন্ন গণমাধ্যম থেকে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।